নমস্কার, গ্রহ নক্ষত্রের কথায় আপনাদের সবাইকে স্বাগত। আমি আগস্ট মাসে রাশিফল বলা বিগত কয়েকদিন ধরে শুরু করেছি এবং মেষ থেকে কন্যা অবধি আমি প্রত্যেকটা রাশির 3 মিনিট করে ভিডিও শর্টস দিয়েছি এবং পোস্টও করেছি। আজকে আমি যে আলোচনাটা করব সেটা হচ্ছে তুলা লগ্ন বা তুলা রাশি থেকে মীন লগ্ন বা মীন রাশির আগস্ট 2025 কেমন যাবে সেই ব্যাপারে প্রত্যেকটা লগ্ন রাশির সংক্ষিপ্ত বিবরণ দেবো। তবে এটা আলাদা আলাদা করে দেবো না, 6টা লগ্ন রাশির ভিডিও একসাথে দেবো, মানে ভিডিওটা একটু বড় হবে। প্রথমে বলে দিই গ্রহের অবস্থান কীরকম আছে। গত 28শে জুলাই মঙ্গল কন্যা রাশিতে প্রবেশ করেছে, মানে মঙ্গল কেতু যোগ ছিন্ন হয়েছে। কিন্তু মঙ্গল কন্যা রাশিতে বসে থাকার ফলেও মঙ্গলের যে শুভত্ব প্রভাব সেটা কিন্তু অনেকটাই খর্ব করে দেবে বক্রী শনি, যিনি মিনে বসে আছেন 29শে মার্চ থেকে এবং বক্রতা লাভ করেছেন 13ই জুলাই থেকে। এই শনি মঙ্গলের পরস্পর পরস্পরকে কিন্তু দেখবে, কারণ মঙ্গল এখানে অবস্থান করবে 13ই সেপ্টেম্বর অবধি কন্যা রাশিতে। সুতরাং মঙ্গলের পূর্ণ শুভত্ব কিন্তু পাওয়া যাবে না। অন্যদিকে রবি এবং বক্রী বুধ বসে আছে কর্কটে, মিথুনে বসে আছে বৃহস্পতি শুক্র দ্বিগুরুযোগ, যা 12 বছর বাদে সৃষ্টি হয়েছে, শেষবার হয়েছিল 2013 সালে। রাহু বসে আছে কুম্ভে এবং বক্রী শনি বসে আছে মিনে। এরকম একটা গ্রহের অবস্থানের বা অবস্থানগত ফলে তুলা লগ্ন থেকে মীন লগ্নের বা তুলা রাশি থেকে মীন রাশির আগস্ট 2025 কেমন যেতে পারে সেই ব্যাপারে একটা আলোচনা করে নিই। প্রথমে চলে আসি তুলা লগ্ন বা তুলা রাশির ক্ষেত্রে আগস্ট 2025 কেমন যাবে। মঙ্গল পুরো মাস ধরেই দ্বাদশ ঘরে কন্যা রাশিতে অবস্থান করবে। এই সময় অতিরিক্ত খরচ, বিদেশ সংক্রান্ত ভ্রমণ, মানসিক অস্থিরতা হতে পারে। কর্মস্থলে চাপ অত্যন্ত বেশি থাকবে, তবে কাজের ফল আসবে ধীরে ধীরে। সূর্য ও বুধ 16ই আগস্ট পর্যন্ত দশম ঘরে অবস্থান করবে, তারপর রবি সিংহে প্রবেশ করবে এবং রবি কেতু যোগ তৈরি হবে 16ই আগস্ট থেকে, যেটা তুলা লগ্নের ক্ষেত্রে একাদশ ঘরে সৃষ্ট হবে। এই সময় সরকারি সংস্থা, বস বা উচ্চপদস্থ ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক ভালো থাকলে সুযোগ আসতে পারে। তবে বুধ রেট্রোগ্রেড বা বক্রি থাকায় 11ই আগস্ট পর্যন্ত যোগাযোগে বিভ্রান্তি সম্ভাবনা রয়েছে। তার মানে বুধ মার্গী হয়ে যাবে 11ই আগস্ট থেকে, তারপর কিন্তু যোগাযোগের সম্ভাবনা প্রবলভাবে বাড়বে। মানে আগস্টের শেষ যে বাকি 20 দিন রইল, অর্থাৎ 11ই আগস্ট থেকে 31শে আগস্ট, এই যোগাযোগের যে বৃদ্ধির কথাটা বা বৃদ্ধি হওয়ার ব্যাপারটা তুলা লগ্ন বা তুলা রাশির ক্ষেত্রে কিন্তু বাড়বে। 16ই আগস্টের পর বুধ সূর্য রাশিতে মাফ করবেন, 16ই আগস্টের পর সূর্য সিংহ রাশিতে 11তম ঘরে কেতুর সঙ্গে যুক্ত হচ্ছে। বন্ধুত্ব ও নেটওয়ার্কিংয়ে হঠাৎ কিছু পরিবর্তন আসতে পারে। কিছু পুরনো সম্পর্ক থেকে আপনারা মুক্ত হতে পারেন, আবার কিছু নতুন বন্ধুত্ব গড়ে উঠবে। 30শে আগস্ট বুধ সিংহে চলে আসবে, তখন সূর্য, কেতু ও বুধ একসঙ্গে থাকবে, যা কিছু পরিকল্পনা বাস্তবায়নের জন্য গুরুত্বপূর্ণ সময় হবে। বিশেষ করে যারা মিডিয়া, মার্কেটিং বা পাবলিক ফেসিংয়ের কাজে যুক্ত, তাদের জন্য এই সময় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃহস্পতি ও শুক্র 20শে আগস্ট পর্যন্ত মিথুন রাশিতে নবম ঘরে অবস্থান করবে। এই সময় সৌভাগ্য, ধর্মীয় কাজ, উচ্চশিক্ষা ও বিদেশ ভ্রমণের শুভ যোগ রয়েছে। 21শে আগস্ট থেকে শুক্র কর্কটের দশম ঘরে চলে এসে বুধের সাথে যুক্ত হয়ে পেশাগত ক্ষেত্রে নারীর সহায়তা লাভ করবেন, সৃজনশীল কাজে অগ্রগতি পাবেন, কিছু পুরনো কলিগের সাহায্যে ভালো সুযোগ আসতে পারে। শনি যেহেতু রেট্রোগ্রেড বা বক্রি হয়ে মিনে ষষ্ঠ ঘরে বসে আছে, দৈনন্দিন কাজে বাধা, মানসিক চাপ, স্বাস্থ্য বিষয়ে নজর দিন, তবে পুরনো শত্রুতা থেকে দূরে থাকুন, শত্রু যেন বৃদ্ধি না পায় এই সময়। একাদশ ঘরে রাহু এবং পঞ্চম ঘরে কেতুর যে প্রভাব, তার ফলে নতুন প্রেম, সন্তানের পরিকল্পনা বা শখের কাজে হঠাৎ আগ্রহ বাড়তে পারে, তবে ইনভেস্টমেন্টে কিন্তু প্রবলভাবে সাবধান হন। পরিশেষে যেটা বলা যায় তুলা লগ্ন বা তুলা রাশির ক্ষেত্রে, এই মাসে তুলা রাশির জাতক জাতিকারা পেশাগত ক্ষেত্রে উন্নতির পথ পাবেন, তবে ব্যয় ও মানসিক চাপ থাকবে। বন্ধু, কলিগ ও সামাজিক সংযোগে কিছু নতুন সুযোগ আসবে। শরীর ও সিদ্ধান্ত দুটো দিকেই কিন্তু খেয়াল রাখবেন। এবার চলে আসবো বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির আগস্ট 2025 কেমন যাবে। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে তার লগ্নাধিপতি মঙ্গল একাদশ ঘরে অবস্থান করবে। বন্ধুত্বের সাহায্যে আয় বৃদ্ধি, নতুন কাজের সুযোগ, পুরনো প্রজেক্টে সফলতা আসবে। টার্গেট ফিনিশ করার জন্য এটা অত্যন্ত উত্তম সময়। বুধ বক্রি হয়ে 11ই আগস্ট পর্যন্ত এবং সূর্যের সঙ্গে নবম ঘরে কর্কটে বসে থাকবে। এর ফলে যে প্রভাবটা হবে, ধর্ম, বিদেশ, উচ্চশিক্ষা বা গুরুজনের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। 11 তারিখের পর পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে। 16ই আগস্টের পর সূর্য সিংহে যাবে এবং দশম ঘরে কেতুর সঙ্গে যুক্ত হবে। চাকরি বা পদোন্নতির ক্ষেত্রে হঠাৎ পরিবর্তন আসতে পারে। কোনো পুরনো অফিস সম্পর্ক বা দায়িত্ব শেষ হতে পারে, তবে নতুন দিক খুলবে। 30শে আগস্ট বুধ সিংহে প্রবেশ করে সূর্য কেতুর সঙ্গে সংযোগ স্থাপন করবে। এর ফলে চাকরির ইন্টারভিউ, পাবলিক ফিগার, মিডিয়া বা কনফিডেন্স বাড়ানোর সময়। শুক্র বৃহস্পতি অষ্টম ঘরে মিথুনে 20 তারিখ পর্যন্ত থাকবে। আর্থিক দিক, পারিবারিক ইনভেস্টমেন্ট, ইন্স্যুরেন্স বা সঙ্গীত আয় নিয়ে নতুন সুযোগ আসতে পারে, তবে রিস্ক ইনভেস্টমেন্টে সাবধানতা অবলম্বন প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন। 21শে আগস্ট থেকে শুক্র কর্কটে নবম ঘরে বুধের ঘরে অবস্থান করার ফলে ধর্মীয় যাত্রা, শিক্ষাক্ষেত্রে লাভ আর কোনো গুরুজন বা সিনিয়র মহিলা ফিগারের সহায়তা আপনি পেতে পারেন এই সময়। শনি বক্রি হয়ে মীন রাশিতে আপনার পঞ্চম ঘরে অবস্থান করার ফলে প্রেম, সন্তান, সন্তানের ভবিষ্যৎ বা কোনো সৃজনশীল কাজে দেরি বা বাধা আসতে পারে, ধৈর্য ধরুন। রাহু পঞ্চমের দৃষ্টিতে আপনার তৃতীয় ঘরকে দেখছে। আপনার আত্মবিশ্বাস বাড়বে, কিন্তু ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা থাকবে। মাথা ঠান্ডা রাখুন, অযথা ঝুঁকি নেবেন না। এ মাসে বৃশ্চিক লগ্ন বৃশ্চিক জাতির কেরিয়ার, আয় ও সামাজিক ক্ষেত্রে যথেষ্ট অগ্রগতি পাবেন। তবে ভ্রমণ, উচ্চশিক্ষা ও পারিবারিক বিষয়ে ভুল বোঝাবুঝি হতে পারে, তাই ধৈর্য ধরে চলতে হবে। নিজের আত্মবিশ্বাস কাজে লাগিয়ে সঠিক সিদ্ধান্ত নিন, তাহলে কিন্তু এই মাস আপনাদের জন্য অনেক বেশি উপযোগী হবে। এবার চলে আসি ধনু লগ্ন ধনু রাশির ক্ষেত্রে। ধনু লগ্ন ধনু রাশির ক্ষেত্রে মঙ্গল পুরো মাস দশম ঘর কন্যা রাশিতে অবস্থান করবে। কেরিয়ার ও পেশাগত জীবনে ব্যস্ততা বাড়বে। টার্গেট ও কাজের চাপ বাড়লেও সফলতার সম্ভাবনা প্রবল। সরকারি বা কর্পোরেট সংস্থায় নতুন দায়িত্ব বা সুযোগ আসতে পারে। বুধ বক্রি হয়ে 11ই আগস্ট পর্যন্ত অষ্টম ঘরে কর্কটে সূর্যের সঙ্গে যুক্ত হয়ে থাকার ফলে আভ্যন্তরীণ ভয়, ইনসিকিউরিটি বা ইনহেরিটেন্স বা ব্যাংকিং সংক্রান্ত কাজে বিভ্রান্ত হতে পারে। আপনি কিন্তু ভেতরে ভেতরে কিছুটা ইনসিকিওর বা সেলফ ডাউট আপনার মধ্যে তৈরি হওয়ার সম্ভাবনা বেশি। 16ই আগস্টের পর সূর্য যাবে নবম ঘরে সিংহে কেতুর সঙ্গে যুক্ত হয়ে বসবে। সেখানে ধর্মীয় চিন্তা বাড়বে, ভ্রমণের পরিকল্পনা হতে পারে। তবে গুরুজন বা পিতা সম্পর্কিত বিষয়ে টানাপোড়েন বা তাদের স্বাস্থ্যহানির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। 30শে আগস্ট বুধ সিংহে প্রবেশ করে সূর্য কেতুর সঙ্গে যুক্ত হবে। আইনি শিক্ষা, উচ্চতর প্রশিক্ষণ বা ধর্মীয় বিষয়ের ক্ষেত্রে সিদ্ধান্ত নেবেন খুব ভেবেচিন্তে। শুক্র বৃহস্পতি 20শে আগস্ট পর্যন্ত মিথুনের সপ্তম ঘরে অবস্থান করার ফলে এই সময় বিবাহের জন্য অত্যন্ত উত্তম সময়। ধনুলগ্ন ধনুরাশির দাম্পত্য জীবন, পার্টনারশিপ ও রোমান্সের জন্য অত্যন্ত অনুকূল। নতুন সম্পর্ক গড়ে উঠতে পারে। যারা বিবাহে ইচ্ছুক বা বিবাহিত সম্পর্কে আবদ্ধ হতে চাইছেন, তারা এই সময় কিন্তু বিবাহের কথাবার্তাও শুরু করে দিতে পারেন। 21শে আগস্ট শুক্র কর্কটে অষ্টম ঘরে বুধের সঙ্গে যুক্ত হওয়ার ফলে ইমোশনাল সংযোগ বা যৌথ সম্পত্তি নিয়ে একটা প্রবল দ্বন্দ্ব দেখা দিতে পারে। শনি বক্রি হয়ে মীন রাশিতে চতুর্থ ঘরে অবস্থান করার ফলে বাসস্থান, পরিবার বা মানসিক স্থিতিতে চাপ আসতে পারে। বাড়ি পরিবর্তনের পরিকল্পনা হোক যদি করে থাকেন, সেটা কিন্তু কিছুটা হলেও দেরি হবে। রেট্রোগ্রেড শনি বা বক্রি শনি এখানে কিন্তু আপনাকে কিছুটা আপনার পরিকল্পনা কিছুটা ব্যাহত করবে।
রাহু তৃতীয় ঘরে কুম্ভ রাশিতে দৃষ্টি দেওয়ার ফলে আপনার আত্মবিশ্বাস বাড়বে, কিন্তু ছোট ভাই বোন বা প্রতিবেশীদের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। এ মাসে কেরিয়ার ও রিলেশনশিপে আপনারা ভালো অগ্রগতি পাবেন ধনুলগ্ন ধনুরাশির জাতকেরা। তবে মানসিক অস্থিরতা, পরিবার এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিন্তু একটু সামলে চলা দরকার, নচেত কিন্তু এই বিষয়ে কিন্তু ঝামেলা আমি দেখতে পাচ্ছি। নিজের ওপর বিশ্বাস রেখে ধৈর্য ধরে যদি এগিয়ে যেতে পারেন তাহলে আপনি কিন্তু এই মাসে সফলতা পাবেন। এবার চলে এলাম মকর লগ্ন মকর রাশির আগস্ট 2025 কেমন যাবে। দেখুন, মকর লগ্নের ক্ষেত্রে মঙ্গল সারা মাস জুড়ে নবম ঘরে কন্যা রাশিতে অবস্থান করবে। ভ্রমণ, উচ্চশিক্ষা বা ধর্মীয় কাজে উৎসাহ বাড়বে। কর্মজীবনে সিনিয়রদের থেকে সহযোগিতা পাবেন। আপনার দূর যাত্রা কিন্তু যথেষ্ট সাফল্য পাবে। এই সময় কিন্তু বিভিন্ন জায়গায় আপনার ভ্রমণ বা যাত্রা বা ট্যুর হতে পারে, সেটা বিজনেস রিলেটেড, কাজ রিলেটেড বা পড়াশোনা রিলেটেড হওয়ার সম্ভাবনা প্রবল। বুধ বক্রি হয়ে 11ই আগস্ট পর্যন্ত সূর্যের সঙ্গে সপ্তম ঘরে কর্কটে বসে থাকার ফলে দাম্পত্য পার্টনারশিপ বা ব্যবসায়িক চুক্তিতে ভুল বোঝাবুঝির সম্ভাবনা প্রবল। 16ই আগস্টের পর সূর্য সিংহে অষ্টম ঘরে কেতুর সঙ্গে যুক্ত হবে। হঠাৎ কোনো অর্থনৈতিক সিদ্ধান্ত বা গভীর সম্পর্কের ক্ষেত্রে টানাপোড়েন আসতে পারে, সাবধানে সিদ্ধান্ত নেবেন। 30শে আগস্ট বুধ সিংহে প্রবেশ করবে এবং সূর্য এবং কেতুর বা রবি বা কেতুর সঙ্গে যুক্ত হবে। এই সময় আত্মবিশ্বাস কমে যেতে পারে। গোপন তথ্য বা ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট এ জড়িয়ে পড়া না ভালো। কোনো কিছু যদি আপনারা দীর্ঘদিন ধরে গোপন রেখেছেন সেটা কিন্তু এই সময় বেরিয়ে আসার সম্ভাবনা প্রবল। শুক্র বৃহস্পতি ষষ্ঠ ঘরে মিথুনে 20 আগস্ট পর্যন্ত থাকার ফলে কাজের জায়গায় রোমান্টিক সংযোগ, স্বাস্থ্য বা ফাইন্যান্সে মিশ্র ফল দেবে। কম্পিটিশানে কিন্তু আপনারা সাকসেস পেতে পারেন। এই সময় ইন্টারভিউয়ে কিন্তু সাকসেস পাওয়ার সম্ভাবনা প্রবল। 21শে আগস্ট থেকে শুক্র কর্কটে সপ্তমে বুধের সঙ্গে বসার ফলে দাম্পত্যে মানসিক যোগাযোগ বাড়বে, সম্পর্ক আরও গভীর হবে। শনি বক্রি হয়ে মীন রাশিতে তৃতীয় ঘরে অবস্থান করার ফলে পরিকল্পনা বাস্তবায়নে কিন্তু ধীর গতি হবে, তাড়াতাড়ি কিছু হবে না। তবে আত্মবিশ্বাস বাড়াতে হবে এবং বাড়বেও। ছোট ভাই বোন বা প্রতিবেশীর সঙ্গে সম্পর্কে মনোযোগ দিন, এদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। রাহু দ্বিতীয় ঘরে কুম্ভে অবস্থান করার ফলে আর্থিক বিষয়ে হঠাৎ খরচ বাড়তে পারে। পরিবারে কারোর সঙ্গে মতবিরোধের আশঙ্কা প্রবল। এ মাসে মকর লগ্ন বা মকর রাশির জাতক জাতিকারা ভ্রমণ বা উচ্চশিক্ষায় সাফল্য পাবেন। তবে পার্টনারশিপ, ইনহেরিটেন্স, আর্থিক সিদ্ধান্ত ও মানসিক অস্থিরতা এই দিকগুলিতে সচেতন থাকতে হবে। নতুন সম্পর্ক বা চুক্তিতে এগোতে হলে আগস্টের শেষ সপ্তাহ এড়িয়ে চলুন। 20শে আগস্ট অবধি কিন্তু সময়টা আপনাদের জন্য বেশ অনুকূল।
নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু 20শে আগস্ট পর্যন্ত অত্যন্ত অনুকূল আমি দেখতে পাচ্ছি মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে। এবার চলে এলাম কুম্ভ লগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে। দেখুন, কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে মঙ্গল কিন্তু অষ্টম ঘরে সারা মাস বসে থাকার ফলে হঠাৎ খরচ, স্বাস্থ্য সমস্যা, মানসিক টেনশন বা উদ্বিগ্নতা প্রবলভাবে বাড়াবে। গোপন তথ্য বা গভীর সংক্রান্ত বিষয়ে বাড়তি সতর্কতা দরকার। ইনফরমেশনস যেগুলো খুব সিক্রেট সেগুলোকে কিন্তু আগলে রাখাটা এই সময় খুব চ্যালেঞ্জিং হবে কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে। বুধ বক্রি হয়ে 11ই আগস্ট পর্যন্ত সূর্যের সঙ্গে অবস্থান করবে আপনার ষষ্ঠ ঘরে। চাকরি, কনফ্লিক্ট বা কোর্ট কাচারি নিয়ে বিভ্রান্তি, কাজের জায়গায় ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা প্রবল। কারণ এমনিতেই কুম্ভ রাশির ক্ষেত্রে সাড়ে সাতি চলছে, কুম্ভে লগ্নে এই সময় রাহু অবস্থান করছে। সুতরাং ভুল সিদ্ধান্ত এবং হঠকারী সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল এবং তার থেকে যে সমস্যাটা হতে পারে লং টার্ম, সেই ব্যাপারে কিন্তু অনেক বেশি সাবধানতা অবলম্বন করা উচিত কুম্ভলগ্ন কুম্ভ রাশি। 16ই আগস্টের পর সূর্য চলে যাবে আপনার সপ্তম ঘরে এবং সিংহে সেখানে কেতুর সঙ্গে যুক্ত হয়ে বসবে। দাম্পত্য, পার্টনারশিপ বা পাবলিক রিলেশনের জায়গায় দূরত্ব আসবে। সঙ্গীর সঙ্গে ধৈর্য রেখে কথা বলবেন। 30শে আগস্ট বুধ সিংহে প্রবেশ করে সূর্য এবং কেতুর সঙ্গে যুক্ত হবে। এটি সম্পর্কের ক্ষেত্রে বড় সিদ্ধান্ত নেওয়ার সময় হতে পারে, তবে দ্বিধা থাকবে, সেলফ ডাউট তৈরি হবে। স্পষ্ট ও ঠান্ডা মাথায় আলোচনা করুন। শুক্র বৃহস্পতি পঞ্চমে মিথুনে বসে থাকার ফলে প্রেম, সৃজনশীল কাজ, সন্তানের সঙ্গে সম্পর্ক সব মিলিয়ে সময়টা বেশ আনন্দদায়ক যাবে। নতুন প্রেম বা রোমান্টিক যোগাযোগ ভালো হবে। 21শে আগস্ট থেকে শুক্র কর্কটে ষষ্ঠ ঘরে বুধের সঙ্গে যুক্ত হওয়ার ফলে চাকরি, সহকর্মী বা হেলথ রুটিনে উন্নতি, কাজের জায়গায় মহিলাদের সঙ্গে বোঝাপড়া ভালো হবে। শনি বক্রি হয়ে মিনের দ্বিতীয় ঘরে বসে থাকার ফলে পারিবারিক চাপ, কাজ এবং কথা এই দুটোর মধ্যে একটা বৈপরীত্য লক্ষ্য করা যাবে। কথাবার্তায় সংযম না আনলে কিন্তু ভুল বোঝাবুঝি এই সময় প্রবলভাবে বাড়তে পারে। ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আনতে গেলে আপনাকে ধৈর্য ধরে কিন্তু প্ল্যান করে এগোতে হবে। রাহু আপনার লগ্নে বসে থাকার ফলে নিজেকে নিয়ে বিভ্রান্তি, হঠাৎ করে রাগ এবং অহংকার বেড়ে যেতে পারে। সতর্ক থাকুন যেন ভুল পথে না যান। এই মাসে কুম্ভ লগ্ন কুম্ভ রাশির প্রেম, সন্তান এবং সৃজনশীল কাজের জন্য যথেষ্ট ভালো। তবে দাম্পত্য সম্পর্ক, স্বাস্থ্য এবং হঠাৎ খরচ আপনাকে কিন্তু এই সময় সমস্যায় ফেলতে পারে। নিজের মনের ভারসাম্য বজায় রাখাই এ মাসের আসল চাবিকাঠি। সর্বশেষ লগ্ন রাশি হচ্ছে মীন লগ্ন মীন রাশি। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে যে গ্রহের অবস্থানটা আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে মঙ্গল সারা মাস জুড়ে আপনার সপ্তম ঘরে অবস্থান করার ফলে দাম্পত্য সম্পর্ক পার্টনারশিপে কিন্তু একটা চাপা উতর বা উত্তেজনা কিন্তু চলবে। বিতর্ক এড়িয়ে চলুন। এই সময় কিন্তু বিতর্ক হওয়ার প্রবল সম্ভাবনা আছে, স্বামী হলে স্ত্রীর সাথে, স্ত্রী হলে স্বামীর সাথে এবং আপনার যে ব্যবসায়িক পার্টনার তাদের সাথে। নিজের মনের ওপর ভারসাম্য কিন্তু বজায় রাখতে হবে। এই সময় কিন্তু ধৈর্য ধরে এগিয়ে চলাটা অত্যন্ত জরুরি। বুধ বক্রি হয়ে কর্কট রাশিতে আপনার পঞ্চম ঘরে অবস্থান করবে রবির সঙ্গে যুক্ত হয়ে 16ই আগস্ট অবধি। প্রেম, সন্তান, সৃজনশীলতায় দ্বিধা ও ভুল বোঝাবুঝির আশঙ্কা এবং সেটা বাড়তে পারে। 16ই আগস্টের পর রবি সরে এসে কেতু যুক্ত হয়ে সিংহে অবস্থান করবে, যেটা হবে আপনার ষষ্ঠ ঘর। স্বাস্থ্য সমস্যা, চাকরির প্রতিদ্বন্দ্বিতা বাড়তে পারে। কোর্ট কেস এবং গোপন শত্রুতা বা শত্রুরা এই সময় কিন্তু সক্রিয় হতে পারে, তাই সতর্ক থাকুন। 30শে আগস্ট বুধ সিংহে প্রবেশ করার ফলে কেতু, রবি এবং বুধের যে সংযোগ তৈরি হবে তার ফলে চাকরি বা নতুন করে কোনো সমস্যা দেখা দিতে পারে, চাকরির ক্ষেত্রেও সমস্যা দেখা দিতে পারে। কম্পিটিশানে আপনি কিন্তু অত্যন্ত টাফ একটা জায়গা ফেস করতে চলেছেন। কোনো রকম তাড়াহুড়ো করবেন না। শুক্র বৃহস্পতি চতুর্থ ঘরে মিথুনে 20শে আগস্ট পর্যন্ত থাকবে। পারিবারিক শান্তি, গৃহসজ্জা, যারা রিয়েল এস্টেটে ব্যবসা করছেন বা এই সময় নতুন গৃহ বা নতুন বাড়ি কেনার চেষ্টা করছেন বা বিক্রি করার চেষ্টা করছেন, তাদের জন্য 20শে আগস্ট পর্যন্ত কিন্তু আদর্শ সময়। এই সময় কিন্তু আপনার মায়ের সাথে একটা বেশ কোয়ালিটি টাইম কাটবে। কিন্তু যেটা সমস্যা হবে সেটা হচ্ছে 21শে আগস্ট থেকে যখন শুক্র পঞ্চম ঘরে বুধের জায়গায় চলে যাবে, তখন কিন্তু এই যে গৃহযোগ বা এগুলো কিন্তু তখন কিন্তু সম্ভাবনাটা কমতে শুরু করবে। সুতরাং 20শে আগস্ট পর্যন্ত কিন্তু নতুন গৃহ নির্মাণ বা গৃহ সংস্কার বা নতুন জমি বাড়ি কেনার ক্ষেত্রে কিন্তু আদর্শ সময়। এবার শুক্র যখন 21শে আগস্ট পঞ্চম ঘরে চলে যাবে, রোম্যান্স, সন্তানের খুশির খবর বা সৃজনশীল কাজে মানসিক তৃপ্তি পাবেন। অভিনয়, মিডিয়া বা আর্টের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য কিন্তু এটা অত্যন্ত অত্যন্ত শুভ সময় আমি বলতে পারি। শনি বক্রি হয়ে আপনার লগ্নেই বসে আছে এবং 28শে নভেম্বর পর্যন্ত এই বক্রি ভাবটা থাকবে। এমনিতে মীন লগ্ন, মীন রাশির ক্ষেত্রে সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির দ্বিতীয় ফেজ, মানে অত্যন্ত বেশ কঠিন সময় মীন রাশির ক্ষেত্রে। মীন লগ্নেরও কিন্তু শনি লগ্নে বসে থাকার জন্য শরীর, মন এবং জীবনে গতি কিন্তু অনেকটা স্লো হয়ে যাবে, কিন্তু নিজেকে স্থিতিশীল রাখাটাই এই সময় কিন্তু কাম্য। রাহু দ্বাদশ ঘরে অবস্থান করার ফলে আপনার খরচ কিন্তু অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে বা বেড়ে চলেছে। ঘুমের সমস্যা বা মেন্টাল ক্লাউড তৈরি হতে পারে বা মেন্টাল ডিসঅর্ডার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। বিদেশে যাত্রার যোগাযোগ এই সময় বাড়বে, তবে সঠিক পরিকল্পনা ছাড়া আপনি যদি এগোন তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়ে যাবেন। সুতরাং সঠিক পরিকল্পনা নিয়ে এগোনোটাই কিন্তু এই সময় কাম্য। এ মাসে মীন লগ্ন মীন রাশির জাতক জাতিকাদের পারিবারিক সুখ, প্রেম ও সৃজনশীলতায় আনন্দ পাবেন। তবে দাম্পত্য স্বাস্থ্য এবং অতিরিক্ত খরচ এই তিন দিক সামলে আপনাকে চলতে হবে। নিজের ওপর বিশ্বাস রেখে ধৈর্য ধরুন, সময় আপনার কিন্তু ধীরে ধীরে কিন্তু ঘুরবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টসে জানাবেন লিখে যে আমার এই প্রেডিকশানগুলো আপনাদের ক্ষেত্রে কতটা মানে ফলদায়ী হলো এবং আমাকে আরও কিছু যাতে আরও ভালো ভিডিও বা আরও ভালো ইনফরমেটিভ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি, সেই জন্য আপনারা কমেন্টস করুন, লিখুন যে আপনারা আমার কাছ থেকে আর কী কী রকমের ইনফরমেশান চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আরও অনেক এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার।